আসিয়া ডাক দিয়া কই, স্বামী তর্জন গর্জন করিয়া কোনো লাভ নাই গো, আমি চাই আমার জীবনটা সফল করিয়া কবরে যাই। আমি রাজ বিছানা হারাইলে আমার আল্লাহর কাছে আমি গিয়া বিছানা পাবো, আমার জীবন চলিয়া গেলে মাওলার কাছে গিয়া জীবন পাবো, কিন্তু কালমা পড়িয়া যে মুসলমান হইছি ওইটা হারাইলে আমি কোনোদিন পাবো না। ফেরাউন অনেক বুঝাইছে, কাম হয় না। ফেরাউন চক্ষু গরম করেও দেখাইছে, কাম হয় না। জল্লাদ বাহিরে পাঠাইছে, যাও। ফেরাউন গিয়া গিয়া কয়ে, যত তাড়াতাড়ি করিয়া যাও, আমার বিবিরে বুঝাও। আসিয়া বড় সুন্দরী, সুবহানাল্লাহ কন, বড় মেধা বুদ্ধি প্রজ্ঞাওয়ালা নারী। আল্লাহু আকবার। দলে দলে গিয়া বুঝ দেয়, কাম হয় না। ভিতরে তো কালমার পাওয়ার আছে, ইমানের পাওয়ার আছে। ইমানটা মুসলমান জইলা উঠে, বারুদের মতন উঠে। মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে আর কত ইমানদার জীবন দিয়া দিছি, ইমান দেয় নাই গো। আসিয়ার পিছনে লোক লাগাইয়া দিছি, বুঝানোর পরেও যখন বুঝ মানে না, এরা বলতেছে আসিয়ারে আমার রাজ বিছানার থেকে সরাইয়া দাও, বের করে দাও, আমার রাজমহলের ভিতর থেকে একটু বের করিয়া ডর ভয় দেখাও। দেখো আসিয়া আমারে খোদা বলিয়া মানেনি, কিন্তু কাম হয় না। এখন মুসলমানা ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া রে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা লাগবে। আসিয়া কয়, যতই বাঁকা করো না কেন আমার ভিতর থেকে মুসা নবীর কালমা সরাইতে পারবা না। দুর্বল ইমান মনে করিও না, ইতিহাস তো আপনাদের জানা আছে। আসিয়ার দেহের থেকে জামাগুলো টাইনা খুইলা নিয়ে গেছে। ফেরাউন মনে করছে জামাগুলো সরায় নিলে মনে হয় লজ্জার কারণে সে আমারে খোদা বলিয়া মানবে। আসিয়ারে ঘরের থেকে বাইর করিয়া দিয়াম। ইতিহাসের নির্মম নিষ্ঠুরতা তার উপর চালাইছে। আসিয়ারে নিয়া খোলা ময়দানে জনগণের সামনে যখন জামা কাপড় সরাইয়া দিছি, একজন পুরুষকে যদি আর একজন পুরুষের সামনে মুসলমান লুঙ্গি টান দিয়া খোলা হয়, লজ্জায় মুসলমান সে একবারে মাথা নোয়াইয়া দেয়। আর আসিয়া তো একজন মহিলা মানুষ, কিন্তু ইমানের স্বার্থে আসিয়ায় ডাক দিয়া কয়, আমার জামা নিতে পারো, দুনিয়ার জামা নিতে পারো, কিন্তু দুনিয়ার জামা সরাইতে পারো, জান্নাতের জামা তো সরাইতে পারবে না। আসিয়ারে শোয়াইয়া, এইটা এমন কথা ছিল, বট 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 করা, এগুলি কি মানুষ নাকি অন্য অন্য কিছু? এগুলি জায়গা তাড়াতাড়ি করিয়া বড় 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 শুরু করেছে। হ্যাঁ, নিজেও হন্ত না, আরেকজন দিত না হন্ত। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আর একটু জোরে কন্যা আমিন। মাল লইছে বেশি, পাওয়ার হইব কেমনে? পাওয়ার নাই, মাল বেশি লই লইছে। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, আসিয়ারে শুয়াইয়া জনগণের সামনে শুয়াইয়া আসিয়ারে শটান করে শুয়াইয়া ইমানদার মহিলার দিকে একটু নজর দেন, কেমনে ইমানটা শক্ত করে লইয়া কবরে গেছে। আমার নবী এমনি কয় নাই, সরিষার দানা পরিমাণ ইমান নিয়া কবরে যাইতে পারলে দশটা দুনিয়ার সমান জান্নাতের মালিক আল্লাহ এমনি বানাবে না। আমগত মার খাওয়া লাগে নাই। আমার নবীরে কাফেররা পাগল কইছে, ইট মারছে, পাথর মারছে, থুতু মারছে, গালি দিছে, কিন্তু আমগত মুসলমান কেউ গালিও দেয় না, পাগল ছাগলও কয় না। আমরা কত বালা আছি, কত সস্তায় আমরা ইমানটা ধরে রাখতে পারছি। মাঝে মাঝে আমার নবীরে গালি দিয়ে আমগরে দেখে আমরা সজাগ আছি না ঘুমাইয়া গেছি। মুসলমান বাইরারে আমার, জনগণের সামনে আসিয়ারে শোয়াইয়া দিলে, দুই হাত আর লম্বা করে শোয়াইয়া আসিয়ার দুই হাতের মধ্যে গজাল মারছে গো, দুইটা পায়ের মধ্যে পেরেক মারছে, আসিয়ার বুকের উপরে বাড়ি পাথর চাপা দিয়া দিছি। শটান করে শোয়াইয়া সূর্যের দিকে মুখটা করিয়া আসিয়ারে শোয়াইয়া দফা দফা লোকের আইসা কয়, আসিয়া রে, এইটা হলো সামান্য শাস্তি, এর ভিতরে তুমি মুসা নবীর কালমা সারিয়া দাও, ফেরাউন রে খোদা বলিয়া মানিয়া নাও। পাথর চাপা দেওয়ার পর, দুই হাতের মধ্যে পেরেক মারার পর, দুই পায়ের ভিতরে পেরেক মারার পর আসিয়া ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া কয়, আমি মুসা নবীর কালমা ছাড়তে পারবো না, তোমরা আমারে মারো পিটাও যা মনে চায় করো, আমি ইমানটারে শক্ত করিয়া অন্তরের ভিতরে ঢুকাইছি, ইমানটা সরাইতে পারবা না। হ্যাঁ মুসলমানেরা, আরে পেরেক মারার পর, বুকের ভিতরে পাথর চাপা দেওয়ার পর আসিয়া যখন মুসলমান ইমানটা দেয় না, জীবন দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেলে, এবার শাস্তির ধরনটা পাল্টায় দেওয়া হলো।
ফেরাউন ডাক দিয়া কয়, ফাঁসে আসিয়ারে আসিয়ারে গাছের মধ্যে লটকাও, চামড়াগুলো খসাইয়া দাও। চামড়াগুলো খসাইয়া আমি আজকেও কিতাবের ভিতরে দেখলাম, আল্লাহু আকবার, ইতিহাস বেত্তারা কত করে লেখেন, আসিয়ার চামড়াগুলো খসাইয়া ওই চামড়ার মধ্যে লবণ ছিটা দিয়া, মুসলমান মরিচের গুঁড়া ছিটা দিয়া আসিয়ারে যখন লটকায়া রাখছি, আসিয়া লাফ দিয়া উঠে কান্না করে, আওয়াজ করে, আর মালিককে ডাক দিয়া কয়, মালিক, ইমানের কারণে আমি স্বামী হারাইব, ইমানের কারণে আমি স্বামীর বিছানা হারাইলাম, ইমানের কারণে আমি আমার রাজমহলটা হারাইলাম। আল্লাহ, আমি জানি জীবন গেলে জীবন পাওয়া যাবে, ইমান গেলে ইমান পাওয়া যাবে না। এবারও দেখে যখন আসিয়া ইমান ছাড়ে না, হাজার হাজার লোক জমা করিয়া চাটিয়াল ময়দানে গর্ত খনন করিয়া ওই গর্তের ভিতরে লাকড়ি ঢুকাইয়া দেখছি একটা বসাইয়া তুলগুলো সারিয়া দিয়া ভিতর দিয়া নিচ দিয়া আগুন জ্বালাইয়া লাকড়ি ঢুকাইয়া আগুনগুলো জ্বালাইয়া ধাও ধাও করিয়া যখন আগুনগুলো জ্বলা শুরু হয়ে গেল আর তৈলগুলো যখন টকবক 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 করে ফুটা আরম্ভ করলো, ছাকা পিঠার মতন মুসলমান একবার নিচে যায় আবার উপরের দিকে তেলগুলো যখন টকবক করিয়া ফুটা শুরু হয়ে গেল, এ কলিজার টুকরো যুবকের আরি, যখন টকবক টকবক করে তৈলগুলো ফুটা শুরু হইয়া যায়, আসিয়ার এইবার হাত পায়ের মধ্যে রশি দিয়া টাইট করে বান্দিয়া কয়েকজনে মিলিয়া ডেক্সিটার কাছে আইনা ডাক দেয়া কয়, আসিয়া রে, এখনো সময় আছে, তোমার জন্য গরম তৈল অপেক্ষা করতেছি। মুসা নবীর কালমাটা সারিয়া ফেরাউন রে খোদা বলিয়া মানলে তোমার যত চিকিৎসার প্রয়োজন আছে চিকিৎসা করা হবে, তুমি যা চাইবা আগের চেয়ে আরো বেশি দেওয়া হবে। কিন্তু আসিয়া অটল অনড়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। অটল অবিচল কালমার উপরে আসিয়া মুসলমানের আরে আমার গভীর মনোযোগ, আমার প্রাণের ভাইরা, আসিয়ারে বারবার যখন বলা হইতেছে ইমান ছেড়ে দাও, আসিয়ায় কয় না, ইমান সারাসারি নাই, জীবন নিয়ে যাও। আমি আসিয়া তোমাদেরকে বলিয়া দেই, আমার প্রত্যেকটা দেহের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি একটা করে জীবন পাইতাম, সবগুলো জীবন আল্লাহর নামে দিয়া দিতাম, আমার অন্তরের ইমানটা আমি দিতাম না।
এই ইমানটা আমি আমার আল্লাহর জন্য রেখে দিলাম, জীবনটা দিয়ে দিলাম। আসিয়ারে আর দেরি করে নাই, আসিয়ারে এই মুহূর্তে গরম তৈলের ভিতরে ফালাবে। আসিয়া ওই মুহূর্তে আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ, ইমানের কারণে স্বামী হারাইলাম, স্বামীর বিছানা হারাইলাম, রাজমহল হারাইলাম, আল্লাহ গায়ের জামাটা হাফা হারা হারাইলাম, এই আল্লাহ চামড়াগুলো খসাইল, মরিচের গুঁড়া দিল, লবণ ছিটা দিয়া দিল, কত যে কষ্ট রে মালিক, তোমার জন্য আমি কষ্ট সহ্য করতে রাজি আছি রে আমার আল্লাহ। আল্লাহ স্বামীর ঘর হারাইলাম, স্বামী হারাইলাম, আল্লাহ গো তোমার কাছে আমি আর কোনো কিছুই চাই না, আমার স্বামী আমার ঘর থেকে, স্বামীর ঘর থেকে বের করে দিল, আল্লাহ তুমি আমার ইমানের বদৌলতে জান্নাতে তোমার ঘর একটা আমারে দান করিও। আল্লাহ আমার একটা জান্নাতে ঘর দিও। দোয়া করছে আল্লাহর দরবারে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আসিয়া রে, তুই তো আমার কাছে আর বড় কিছুই চাস নাই রে আসিয়া, এই মুহূর্তে আমার জান্নাতটা তোর সামনে তুলিয়া ধরা হবে। আল্লাহু আকবার বলেন। আমি তোরে মরার পরে যেই জান্নাত দিব, এখন জান্নাতটা তোর সামনে তুলিয়া ধরা হবে। আসিয়া গরম তেলের ভিতরে ফালাইব। আল্লাহ পাক ডাক দেয়া আজরাইল রে, আসিয়ার রুহটা বাইর করা হবে। এরে জিবরাইল, আমি আল্লাহ ইমানের বদৌলতে আসিয়ারে জান্নাতে যেই ঘরটা দান করব, এই ঘরটা নিয়ে আসিয়ার চোখের সামনে তুলিয়া ধর। আসিয়ার সামনে জান্নাতটা তুলিয়া ধর। জান্নাত কিন্তু আমাদের কলাগাছিয়ার কোনো বিল্ডিং এর মতো না, ঢাকা শহরের কোনো বিল্ডিং এর মতো না, বিদেশি উন্নত দেশের কোনো বিল্ডিং এর মতো নয়, রাজা বাদশার কোনো বিল্ডিং এর মতো নয়, রাজপ্রাসাদের মতো নয়। আমার নবী ডাক দেয়া কয়, কলাগাছিয়ার যুবকেরা রে, আল্লাহ পাক যে জান্নাত আমরার জন্য বানাইছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহর নবী ডাক দেখ, আল্লাহ পাক ইমানদারের জন্য যে জান্নাত বানাইছেন, এই জান্নাত কোনো মানুষ চোখে দেখে নাই, কানেও শুনে নাই, অন্তরে কল্পনাও করে নাই, এমন জান্নাত আল্লাহ আমাদের জন্য বানায় রেখে দিয়ে আওয়াজ দিয়া দিয়া বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ।
আমি তোমাদের জন্য জান্নাতে যা বরাদ্দ করে রাখছি তা তো তোমাদেরকে দিব। ওয়ালাদাইনা মাজিদ, আমি আল্লাহ তার মধ্যে আরো বেশি তোমার জন্য জান্নাতে পুরস্কার রেখে দিয়েছি। দুনিয়ার মধ্যে যা আছে এগুলো স্যাম্পল দিছে, গোডাউন তো আল্লাহ পাক জান্নাতে রেখে দিছে। এখন আসিয়ার সামনে জান্নাত এসে গেল। আসিয়া জান্নাতের দিকে নজর দিছে রে, জান্নাতের দিকে তাকাইছে। দেখবেন মুসলমানও সহজে আপনারা বুঝবেন, ছোট বাচ্চা ছয় সাত বছর বাচ্চার হয়ে গেলে মুসলমানি করানো হয় ছেলেরে, আজাম মারে ডাইকে বাড়িতে আনা হয়। ওই ছেলেটাই আজাম মারে দেখলে মনে হয় মনে হয় আজরাইল এ পড়ছে, ঠিক নিও? আরে কথা কইতো না, ঠিক নেই? বাচ্চার সামনে যখন আজাইমা বেড়ায় ব্যাগটা লইয়া আইয়া পড়ে, ছেলেটা একটা চিৎকার দেয়, কাব্বা গো মা গো মাইরা লেব গো, দেখো না কি করছে বাগু। যেই মাত্র আজাইমা বেড়ায় শিখা দিয়ে আডু দিয়ে ধরে, ও হ্যার কলজার ফানে শুকায়া যায়। আর দুই একজন বদলি লইয়া লয়, হ্যাঁ দরবালা করে টাইট কইরা ধরার পরও হ্যাঁ যে চিৎকার মারছে, ও মা কাছে এসে ডাক দেয়, চিৎকার মারস কেন? আব্বাই দূরের থেকে চোখের পানি ফেলায় কয়, তোর চোখের পানি দেখলাম আমি সহ্য করতে পারি না। বাপ মাই পিছনে গেছে গা, আপনাকে আপনারা করেন, হ্যাঁ তো কান্না বন্ধ করে না। ছেলের আব্বা ডাক দেখবি রে যাও, হ্যাঁ যেহেতু ভয় পায় আমি জানি গোপালদের মিষ্টি দেখার কাছে খুব পছন্দ, আগে এক কেজি মিষ্টি আইনা রাখছে রসগোল্লা। মারে ডাক দেয়া কয়, যাও তাড়াতাড়ি করে মিষ্টি মিষ্টি আর সামনে লইয়া যাও। মা যখন পেয়ারার মধ্যে মিষ্টি লইয়া ছেলেটার সামনে গিয়ে দাঁড়াইছে, ডাক দেখ আব্বা এই দেখো রসগোল্লা। কয় মা এটা কার লাইগা? কয় তোমার লাইগা। মা মায় তো হেরা দেয় না রসগোল্লা, দেখাইতেছে এই তোর লাগে লইয়া আইছি। ছেলে যখন রসগোল্লার দিকে তাকাইছে, চোখ যখন আর ফিরায় না, আব্বাই দূরের থেকে আজাম মারে ডাক দিয়া কয়, যেহেতু এর মনটা মিষ্টি মিষ্টির দিকে গেছে, নিচ দিয়ে কাম সেরালান, ঠিক নিও? যখন মিষ্টির দিকে তাকায় রইছে, আজম বেড়ে আস্তে করে কাম সেরা ফেলাইছি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মালাকুল মউত, এই আজরাইল জান্নাতের দিকে আসিয়া তাকাইছে, জান্নাতের দিকে আসিয়া তাকাইয়া রইছে, জান্নাতের দিকে যেহেতু তাকাইয়া রইছে, মালাকুল মউত এর ভিতর দিয়ে তার রুহুটা বের করে আমার জান্নাতে ঢুকাইয়া দাও, রুহুটা বের করে জান্নাতে ঢুকাইয়া দাও। আমার নবী বিশ্ব নবী মা খাদিজা যেদিন দুনিয়াতে বিদায় হয়ে যায়, নবীজি ওই মুহূর্তে খাদিজা হাউমাউ করিয়া কান্না শুরু করে দিলে। আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা কাঁদো কেন? কয়, কবরের দিকে তাকাই আমার বড় ভয় লাগে। ওগো নবীজি, আমি আপনার কাছে একটা দরখাস্ত করি, আপনি আমার স্বামী, আপনি আমার নবী। আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, স্বামী গো, আপনার একটা জামা দিয়ে আমার এক কাফনের কাপড় দিয়েন, আপনি নিজে আমার একটু কবরে নামাইয়েন, কবরের মধ্যে আপনি একটু দাঁড়ায়া থাইকেন। ফেরেশতারা কবরে এসে আমারে প্রশ্ন করলে আপনার পক্ষ থেকে আপনি উত্তর দিয়া দিয়ে। ওই খাদিজা আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা রে, তুমি জান্নাতে যাওয়ার পর আমার দুইজন বিবিকে আমার পক্ষ থেকে সালাম জানাইও। বড় করে কোন সুবহানাল্লাহ। মা খাদিজা ডাক দিয়া কয়, নবীজি গো, আমি হলাম আপনার প্রথম স্ত্রী, আমার আগে আবার জান্নাতে কে গেল? আমি তো আপনার প্রথম স্ত্রী খাদিজা, আমার আগে জান্নাতে কে গেল? আপনার বিবিদের কাছে আপনার সালাম দিতাম, এরা কারা? ও একজন হইল আসিয়া, আর একজন হইল মরিয়ম। একজনের নাম হইল আসিয়া। আসিয়ারে শুধু আল্লাহ জান্নাত দেয় নাই, আসিয়ারে আল্লাহ পাক আমার বিবিও বানায়া দিছি। আর মরিয়মের যেহেতু কোনো স্বামী নাই, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বাবা সারা মায়ের পেটের থেকে দুনিয়াতে পাঠাইছি, ওই মরিয়ম জান্নাতের মধ্যে আছে। মরিয়ম আমার স্ত্রী জান্নাতে হবে, আমার সালামটা মরিয়মের কাছে পৌঁছাইয়া দিও। এ আমার মায়েরা গো, তোমরা চারটা কাজ করিও মা, মাগো আর বেশি দেরি করব না, আমি আর কয়েকটা কথা বলে দোয়া করে দিব। মা গো, তুমি চারটা কাজ কইরো গো মা। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, দুই নম্বরে স্বামী থাকলে স্বামীর খেদমত কইরো, রমজান মাস পাইলে রমজান মাসের রোজাগুলো রাইখ, চার নম্বরে পর্দা সহকারে চলাফেরা করিও। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ মহিলারা পড়বে। আমরা যারা বালেক পুরুষ আছি আমরা আল্লাহর ঘর মসজিদে গিয়া নামাজ আদায় করব, আর মহিলারা আজান হয়ে গেলে নিজের ঘরের মধ্যে আউয়াল ওয়াক্তে আউয়াল টাইমে এরাও নামাজগুলো আদায় করবি। আর রমজান মাস পাইলে রোজা রাখবি, স্বামী থাকলে স্বামীর খেদমত করবি, স্বামীর হুকুম মানবি, স্বামী শরীয়ত সম্মত হুকুম করলে ওইটা সে মানবি, স্বামীর অর্ডার মতো চলাফেরা করবি। যেমন আল্লাহর নবীর দরবারে একজন মহিলা গিয়া কয়, নবী গো, আমার স্বামী ব্যবসা করার জন্য চলে গেছে, যাওয়ার সময় আমারে বলিয়া গেছে, আমার বাবার বাড়ি আমার গ্রাম গ্রামে আমার বাড়ির পাশে, আমার স্বামী বলিয়া গেছে আমি যেন স্বামীর হুকুম ব্যতীত আমার বাবার বাড়িতে না যাই।
হুজুর, এখন আমি খবর পাইছি আমার আব্বা নাকি অসুস্থ হইয়া মরণাপন্ন হইয়া বিছানার মধ্যে শোয়া। ওগো নবীজি, আপনি একটু অর্ডার দেন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি আমাদের নবী, আপনি আমাদের পয়গম্বর, একটু অর্ডার দেন, আমি আমার আব্বাটারে একটু দেখা আসি। আমার নবী ডাক দেয়া কয়, মা গো, তোমার স্বামী যেহেতু তোমার ঘরের বাউন্ডারির বাইরে যাইতে নিষেধ করেছি, আমি রসুল পারবো না তোমারে সেই স্বামীর হুকুম ভাঙ্গাইয়া তোমার আব্বারে দেখতে যাইতে অনুমতি দিতে আমি পারবো না, আমি পারবো না অনুমতি দিতে, তুমি যাও, তুমি ঘরে চলে যাও, আমি পারবো না। বারবার আব্বার বাড়ির থেকে খবর আসতেছে আব্বা বাঁচবে না, মরে যাবে। একবার, দুইবার, তিনবার খবর দেওয়ার পর এদিক দিয়ে আব্বা মারা গেছে, মেয়েটা দেখার জন্য যায় না, স্বামী নিষেধ করে গেছে। আর আমগো জমানার মেয়েরা স্বামী স্টার জলসা জি বাংলা দেখতে দেখ না, না কই যদি কয় দেখতার তা না, কয় তোমার ভাত খাইতাম না, দরকার ঠিক নাই, এমন নাই। স্বামীর কথা মানব না, সিরা কাপড় পরব না, বাঙ্গা ঘরে থাকবো না, আমার কামাই আমি খাই, যেটা ইচ্ছা সেথায় যাই। সুন্দর নারী পইরা শাড়ি পরে রে দেখায় বালা, ইবলিশ শয়তান বলে এই নারী আমার খালা। এই মহিলা নাই আমগো দেশ নাই। স্বামী বিদেশ গেছে গা, যাওয়ার সময় কয়ে গেছে, আব্বা আপনার বৌমারে দেখা ডেকা রাখেন, বাজার করে খাওয়াইেন। শ্বশুর বুড়া মানুষ, গোপালদির বাজার থেকে মূলা না দিছে, তরকারি আনছে, সব পছন্দ হয়েছে। এই মূলা মানুষ খায় এক মাস আগে মূলা লইছে। উদ্দেশ্য মূলা না, আপনি ঘরে থাকেন আমি বাজারও যাই। কথা কইতো না এরা, যারা বউয়ের কামায় হেরা কথা কইতো না, আর যারা নি বেড়া হেরা ঠিকই কথা কয়। ওই যে রাজাই বলে খবর পাইছে, কথায় কথা আইয়া পড়ে আর কি। রাজাই বলে খবর পাইছে, গ্রামের এলাকার মানুষ সবাই বউয়ের কথা শুনে, রাজার কথা কেউ শুনে না। বাদশাহকে একটু পরীক্ষা করে লাই, সুন্দর করে স্টেজ বানাইয়ে খবর দিছে, এলাকার সমস্ত পুরুষেরা আমার সামনে আসো। সবাই যখন সামনাসামনি আসছে, আসার পরে কয়, যারা বউয়ের কথা শুনো এরা বাম দিকে যাও, আর যারা আমার কথা মানো এরা ডাইন দিকে যাও। তো কিছু মানুষ ডাইনে, কিছু মানুষ বামে, কিছু মানুষ ডাইনে, কিছু মানুষ বামে। একটা লোক একেবারে বাদশার নাক বরাবর খাড়া রয়েছে, হ্যাঁ ডাইনেও যায় না বামেও যায় না। বাদশাকে একদিকে যা, কয় একদিকে গেলে বউ খুশি, আরেকদিকে গেলে আপনি খুশি, আমি কারে খুশি করতাম? দুজন খুশি তাও, দুজন খুশি তাও। আবার আমগো দেশে কিছু মহিলা এমন আছে, স্বামী জান দিয়া লাই, খাওয়াইতে খাওয়াইতে ফরাইতে ওর জান দিয়া লাই। চারি পাঁচটা মহিলা এক লগে হইল, আমগো হইলাই না মক্কারা বুঝাইলে সব।
নাইও এমন নাই, কলা গাইছে নাই, কিন্তু আপনারা একটা হুন্না রাখেন। হ্যাঁ, এটা কয় কি নিজের ঘরের খাবার নিজে করে লইব মেয়েটা মাইক দা বাড়া ফোন বাবার দূরের মানুষ। এখন এই চার পাঁচজন যখন বসে কয় আমগো হেইলাই মক্কার আবু জাহেলের চেয়ে খারাপ, আরেকজনে কয় তাহলে কাম করো না, কয় কি, উমুক দরবারের পিসাবে স্বামী স্ত্রীর মহাব্বতের তাবিজ দেয়, তুমি একটা তাবিজ আইনা বাম হাতে বানতে পারলা, আল্লাহর রহমত ওই ঘরে শান্তি আর শান্তি, রহমত আর রহমত, মারামারি নাই, ফিডাফিডি নাই। বিড়ি সকালবেলা ঘুমের থেকে উঠতেই বোরকাটা আতলিয়া রওনা দিছে। কইলে কইলয়া আতলে রওনা দিছে। পিসাবের বাইর গিয়া কয়, হুজুর জীবনে বহুত মার খাইছি, শোল্ডার দিকে ছায়া দেখলে হুজুর একটা জায়গা নাই যে কালা দাগ হয় নাই, হ্যাঁ তালাক দিয়ে থুয়ে গেলাম গলে খালি পোলাবানের দিকে ছাইয়া চাইতাম না হুজুর, চাইতাম না হুজুর, আমারে হুজুর একটা স্বামী স্ত্রী মহাব্বতের তাবিজ টাবিজ দেন আমনে, দেখি স্বামী স্ত্রীর মহাব্বত নিয়ে বারে মারামারি নিবন্ধ। তো হুজুরে ডাক দিয়ে কয়, মাগো এক পক্ষে তো মারামারি হয় না, দোনো পক্ষ না হইলে। কথা কইেন, এক পক্ষ মারামারি দোনো পক্ষ না হইলে মারামারি হয় না। মাগো তোমার মধ্যে কোনো দোষ টোষ নাই, একটা ভাগের স্বামীর দোষ করতেছ, তোমার মধ্যে কোনো দোষ টোষ নাই। তা হুজুর আমার দোষটা আমি বুঝি না, আপনি দেন তো বুঝেননি। কয় কি? কয় আমার স্বামী একটা কইলে আমি দশটা কইলে। কি ও বেডিরা মার খায় কোন দোষে? মুহের দোষে, ঠিক নিও? বেড়ায় কয় একটা বেডি কইলা দশটা। হুজুরে কয় মাগো খাসলা যদি খারাপ হয় তাবিজ একটা না এক হাজার দিলে কাম হইতো না, এক হাজার দিলে কাম হইতো না, এক বোতল পানি দাও। এক বোতল পানি হুজুরে ফুয়াই ফাইয়া দিয়া কয়, মাগো যখন দেখবা তোমার স্বামী ঘরে আইয়া লাগবো লাগবো বাপ, মারামারি করবো করবো ভাব, তুমি অজু কইরা নামাজের মশলাটা বিছাইয়া একেবারে নামাজে খারাই যাবা গা, নামাজ টামাজ পইরা চুপ করে বইয়া এই বোতলের মটকাটা খুইলা বিসমিল্লাহ কইয়া পুরা পানিটা মোয়ের ভিতরে দিয়া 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 একদম মুখটা বইরা লাইবা। এটা গিলবাও না ফালাইবাও না, গিললে জাহান্নামে যাইবা, ফালাইলে মারা যাইবা। কি দিছে ও? গিললে মারা যাইবা, ফালাইলে জাহান্নামে যাইবা। যখন বাইত আইছে এই বেড়ায় তো আইছে একেবারে দেড়টা বাজে দশ কাপ চা খাইয়া ঘরে ঢুকছে। রাত্রে দেড়টা বাজে দশ কাপ চা খাইয়া পাঁচটা বন খাইয়া পাঁচটা কলা খাইয়া ঢুকছে। বেডি রে আওয়াজ দিয়ে উঠাইছে, কষ্ট হইতেছে নি আবার আওয়াজ দিয়ে বেডি রে উঠাইছে। উঠার ঘরে দিয়া আল্লাহর বান্দি সারাদিন কাজ কাম করছে, ঘুমে দেড়টা বাজে তো কয় ভাত খাইতেন না, চোখটা গরম করে কয় তগ মতন এত ঘন ঘন খেতে লেগে থাকে না।
কারণ খাইছে কয় কাপ? কথা কয় না, কয় কাপ? পাঁচটা বন, পাঁচটা সাগর কলা। খাওয়ার পরে খিদে আর তাহে রাতের বেলা। মহিলা কয় কি খাইছেন? কোন কয় দশ কাপ খাইছি, পাঁচটা বন পাঁচ সাগর কলা। বিডি এতক্ষণ হুইয়া মিয়া যাইয়া আসিল, শরীরটারে খাড়া খাড়া করে কয় সকালবেলা হ্যাঁ বাজারে টেয়া পায় না, দশ কাপ চা খাইয়া লাই। এ ফলাবান তোরা উঠ, ফলাবান জামুগা বারো বারো হ্যাঁ মা হ্যাঁ মরু আমি করাক কি হইছে? কয় চা খাইলে আবার টেয়া লাগে নি? কথা কয়েন, চা খাইলে আবার টেয়া লাগে নি? কয় কেমনে খায়? কয় মাংনা ওই খাই। বিকালবেলা সন্ধ্যাবেলা বইলে একেবারে ঘরটাতে বারুইয়া সার দোকানে গিয়ে বইয়া টুলটার কোনার মধ্যে বইবা চাইব কোন দিক দিয়ে কি আয় কোন দিক দিয়ে কে যায়। ছায়া দেহে এই কলাগাছি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সাহেব আবার দিকে কবে এসো ভাই? আচ্ছা একটু আগে না আইলাম, বিকালবেলা আইলাম। কয় দিক বলেন বউ তোমার কথা কই শোনো, তোমরা তো ফলাফান মানুষ, বুঝো কি বুঝো না, আমরা মুরব্বী হয়েছি গা। আমি একটা কথা কয়ে দিই। কয় কি কথা? কয় আল্লাহর রহমতে শেখের নৌকা যেই বাসা বাড়ছে, শেখের নৌকাটা যেই বাসা বাড়ছে, এটা ডুবতো না, ডুবতো না, ডুবতো না। এক কাপ চা দাও, একটা বন্ডুরি দাও, লগে একটা সাগর কলা দাও। এইবার থেকে এক কাপ চা সাগর কলা খাইয়া বন খাইয়া বয়ে রইছে। টুলটার কোনা ঘুরে আরেকটা হে কোনাত গিয়া আবার দেয় এক দিক দিয়া। সাইয়া দে বিএনপির সভাপতি মরা মরা বাবু, পিঠো গোস নাই, পেটো গোস নাই, পেটের অবস্থা খারাপ। এদিকে মরা মরা বাপকে চেহারা মনে হয়েছে কে? এদিকে মিয়া বউ কাছাকাছি কাছে বয় আরেকটা ফার্ম দেওয়া শুরু করছে। কয় এক মাঘে শীত যায় না আরো মাঘ আইব। হ্যাঁ ঠিক নিও, এক মাঘে শীত যায় না আরো মাঘ। চাচা টেয়া বসে থাকো না তো গায়ে বন্ধ, দশ সাগর করে দাও, চা দাও। এরম করে করে দশ কাপ বিশ কাপ চা খাইয়ালা এই মানুষ আমাদের দেশ নাই। কথা কইেন, আমি কই ও এমন করে চা না খাই তোমার লাগে গু খাওয়া বালা, এরকম দলালি করে চা না খেয়ে গু খাওয়া বালা। নামাজের কথা কইলে কে হুজুর মসজিদ তো আমার আব্বাই দিয়ে গেছে, জায়গা দাদাই দিয়ে গেছে, দশটা ফ্যান লাগাই দিছি, তিন বেলা গরম ভাত খেয়া পাঁচ বেলা আজান দিয়া নামাজটা চালাই নি, নামাজটা চালাই নি। আমরা আগের দ্বারা গেলাম বিদায় করছি, নামাজের কথা কও না, আমগুলোকে মাথা মাথা করে নে, নিজের নামাজ নিজে ফিরে যান, মাস শেষে বেতন লইয়া যায়। এমন মানুষ নাই, নাই এমন মানুষ। এইবার হুজুরের মুয়াজ্জিন বলছে টাইট, ফজর নামাজটা ভইরা আজান দিয়া মুয়াজ্জিন সুন্নত পড়ছে, ইমাম সাহেব পড়ছে। এখন সাইয়া দেহে এই ছয়টা দশে জামাতটা খারিব, আর পনেরো মিনিট সময় আছে, একটা মুসল্লি না, শীত পড়ছে টাইট হইয়া ল্যাব দিয়ে হইয়া পড়ছে। ইমাম আর মুয়াজ্জিন বইয়া কয় কি করতাম, কামটা হইল কি একটা মুসল্লি নাই। মুয়াজ্জিনকে হুজুর খারণ দিকে বাইরে গিয়ে আসেনি, এখনো অন্ধকার অন্ধকার ভাব। হুজুর সুন্নত আমিও পড়ছি আপনিও পড়ছেন, আপনি ইমাম সাহেব সামনে খার হইলে আমি পিছনে খার হইলে যেই জমানা পড়ছে হুজুর পিছনে এখনো অন্ধকার দেওয়া যায়, আমরা আলগি থেকে লইয়া গেলে গা।
আর যে অবস্থা ফকট হাত দিয়ে মোবাইল লেখা লেখা হুজুর আপনি একটু খারাপ। বাইরে গিয়ে দেখে একটা মাথার মধ্যে ফাতিলা লয়ে যাইতেছে। কি লয়ে যায়? আর কথা কইেন, কি লয়ে যায়? ফাতিলা। মুয়াজ্জিন সামনে একে ভাই সাহেব কারণ কই যান? যাত্রা বাড়ি যাবো। কি লেখা? কয় মাছ বেশি, মাছ বেশি। কয় মাছ টাছ বুঝি আগে নামাজ পড়ে যাও, মাছ টাছ বুঝি আগে নামাজ পড়ে যাও। এইবার দেখ পাতিলা মাথার মধ্যে লয়ে কয় হুজুর নামাজ পড়বো কি লঙ্গি বালানো? কি বালানা? মুয়াজ্জিনকে লঙ্গি বালানো এটা কোনো কথা না, আমার রুম লঙ্গি এক্সট্রা আছে রেখে দিছে আয়ো। মুয়াজ্জিন মনে মনে সারা সারে নিয়ে আজকে আর দুই লেস্তি বালা নামাজ পড়ান লাগবে। রুমের মধ্যে নিয়ে লঙ্গি একটা দিছে, হ্যাঁ লঙ্গি হাতে লেখা রয়েছে। ফরমিয়া মাথার টুপি নাই, আমার মাথ আমার রুমের মধ্যে বারোটা টুপি আছে এক্সট্রা, কটা লাগবে তোমার কম? টুপিও আতো লঙ্গিও আতায় ব্যক্তি দাঁড়িয়েছে। আর হুজুর করো। হুজুর আমার একটা কথা আছিল। কয় কি কথা? হুজুর নামাজ পড়বো কি আমরাই বালানো? হ্যাঁ নামাজ পড়ে না, হ্যাঁ বলে ফেরেশতা হুজুরে ভাষা নামাজ পড়ে হুজুরে বালানো, ঠিক নিও? এরকম মুসলিম আমাদের দেশে নাই, অভাব নাই, অভাব নাই। হ্যাঁ রাইকে বকে তারপর দে হুজুর নামাজ পড়ে না, ইমান শক্ত আছে। তিনবার হজ করে এই ওষুধে টেয়া লাগাইয়া খায়, নাই নাই, তিনবার হজ করে আবার পরও ঘুষ খা।